আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। তো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে কিন্তু ছয়টা রোজা চলেই যাচ্ছে। তো 6 নম্বর রোজাতে সে বাসায় ছিল। এই 5 দিন আসলে আমি একা একাই ইফতার করেছি, ওর আসলে সুযোগ হয়নি বাসায় আসার, বাইরে ইফতার করতে হয়েছে। তো আজকে যেহেতু বাসায়, ভাবলাম যে তার পছন্দের রান্নাবান্নাই করি। তো বললাম কি খাবে, তো বললো খিচুড়ি রান্না করো। তো আমি এখানে খিচুড়ি রান্না করতেছি, আর সাথে হচ্ছে মুরগির মাংস ভুনা করে নিব। যেহেতু সে বাসায় আছে, তো তার পছন্দের রান্নাই আজকে হবে। বাইরে তো সবসময় কিনে কিনে খাওয়া হয়, তো বাসায় আসলে আমি নিজের জন্য টুকটাক সব কিছু করি, কিন্তু তার আসলে সময় হয় না আসার, এজন্য খেতে পারে না বেচারা। আসলে চাকরি বাকরি করলে এইসব মেনে নিতেই হয়, কিছু করার নাই। তো যাই হোক, আমার খিচুড়ি ওখানে হয়ে গেল। আমি এই যে এদিকে মাংসটা ভুনা করে নিচ্ছি, মুরগির মাংস। তো আমি মুরগির মাংসের সাথে একটু ধনিয়া আর শুকনা মরিচ একটু আলাদা করে বেটে দিলাম। আমার কাছে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। সাথে তো টমেটো সস একটু দিয়ে এরকম মাখা মাখা করেই রান্নাটা করব। আর আমি কিন্তু এই যে মাটির যে বাটনা, আমাদের ওইদিকে এই বাটনাগুলো খুব চলে, ওই অল্প বাটনা হইলে আমি এটাতে করে বেটে তারপর রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, রান্না বান্না শেষ করে দুজন ছাদে গেছিলাম, একটু আগে আগেই রান্না করে নেই আমি। গিয়ে কাপড় নিয়ে আসলাম, আর গাছগুলোতে একটু পানি টানি দিয়ে এসে ও তরমুজ নিয়ে আসছে। তো ওটা বড় ছিল অনেক, আমি বললাম কাটতে পারবো না, তুমি আমাকে তরমুজটা কেটে দাও। তো তরমুজ কেটে দিচ্ছে, আর মাশাআল্লাহ তরমুজটা অনেক সুন্দর কালার ছিল, আর খেতেও বেশ ভালোই মজা ছিল। তো ওদিকে তরমুজটা কেটে নিল, আর আমি এদিকে এই যে পেঁয়াজি ভেজে নিচ্ছি। তারপরে এই তো ইফতারগুলো সব গুছাই নিয়ে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ, আমাদের দুজনের আজকে প্রথম ইফতার হচ্ছে একসাথে। তো এই রমজান মাস আসলে অনেক পবিত্র একটা মাস, আমরা সবাই চেষ্টা করব সবগুলো রোজা রাখার, আর আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাওয়ার, সব কিছু যেন ভালো হয়, আর শয়তানি কুটনামি থেকে একটু দূরে থাকার। সবাই আসলে আল্লাহ তো সবই জানে, সবই দেখে। তো উপরে উপরে ভালো না সেজে ভিতরে ভিতরে একটু ভালো হওয়ার চেষ্টা করবেন সবাই। আল্লাহও খুশি হবে, নিজেরাও ভালো থাকতে পারবেন। এটাই শুধু বলার, আর কিছু বলতে চাই না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এখন ইফতার করে নিচ্ছি। তো সবার কেমন রোজা কাটছে সবাই অবশ্যই কমেন্ট করে বলে যাবা। আমার তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কাটছে, যদিও আমি কিন্তু অনেকটাই অসুস্থ, তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া যে রোজাগুলো রাখতে পারছি। তো যাই হোক, ইফতার শেষ করে একটু বাইরে গেছিলাম। আমার এখান থেকে একটু গ্লাস নিতে হবে কয়েকটা কাচের, আর একটু ছোট বাটি টাটি দেখতেছিলাম। ইফতারের সময় একটু ডেকোরেশন করে খেতে কিন্তু অনেক ভালো লাগে, তো সেগুলো একটু দেখতেছিলাম এখান থেকে নিয়ে। তারপর কিছু বাজারও করতে হবে, করে নিয়ে তারপর বাসায় চলে যাব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।